এখন আজকে সূরা ফাতিহার প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত এবং তৃতীয় আয়াত বিস্তারিত আলোচনা করার সময় হবে না। তো প্রথম আয়াত থেকে শুরু করি। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দান করবেন আমরা যেন এখান থেকে কিছু শিখতে পারি, আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা সবাই জানেন আগের আলোচনা থেকে যে সূরা ফাতিহার মধ্যে সব আছে। প্রথমেই কি বলেছিলাম? তাওহীদ। তো প্রথমেই আল্লাহ তাওহীদেরই ঘোষণা দিয়েছেন। যে হাদিসটা বললাম ওয়ারাকা বিন নওফেলের কাছে গেছে, ওখানেও আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালেমায়ে শাহাদা পড়িয়েছিলেন। আমরা মুসলমান হলে কি পড়ি? মুসলিম হলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালেমা শাহাদা রাসূলকেও পাঠ করাইছেন আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে। তিনি যে রাসূল, এটা তাকেও আল্লাহ তাআলা কি করেছেন? পাঠ করিয়েছেন। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফি সাবাবিন নুজুল গ্রন্থের মধ্যে এই হাদিসটা নিয়ে আসছেন। তো প্রথমে আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনুবাদটা হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক। এটা আমরা সবাই জানি। এখন প্রশংসার ক্ষেত্রে আপনার আরো শব্দ আছে, আলহামদুলিল্লাহ যেমন আছে, মাজদুন মানে প্রশংসা, আল মাজদুলিল্লাহ, আশ-শুকরুলিল্লাহ, আল মাদহুলিল্লাহ, আস-সানাউলিল্লাহ, এই সবগুলোর অর্থ হচ্ছে আল্লাহর প্রশংসা। তাহলে পাঁচটা শব্দ আছে, আলহামদুলিল্লাহ, আল মাজদুলিল্লাহ, আল মাদহুলিল্লাহ, আশ-শুকরুলিল্লাহ, আস-সানাউলিল্লাহ। কয়টা আছে? পাঁচটা। এই পাঁচটা প্রশংসাবাচক শব্দের মধ্যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ কেন নিয়ে আসছেন, আশ-শুকরুলিল্লাহ কেন নিয়ে আসেন? অন্য জায়গায় আছে না, ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে শুকরিয়া আদায় করবে সে নিজের জন্যই শুকরিয়া আদায় করবে। আর ওমাই ইয়াকফুর, যারা কুফরি করবে তার নিজের ক্ষতি করবে। তাহলে আল্লাহ শুকরিয়ার কথা অন্য জায়গায় বলেছে, সানার কথা বলেছে, হ্যাঁ, আল্লাহ তাআলার অন্যান্য প্রশংসাবাচক শব্দ হাদিসে ব্যবহার হয়েছে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ প্রথমে আলহামদুলিল্লাহ বলেছেন। কেন জানেন? তার কারণ হলো বাকি শব্দগুলো এমন শব্দ যেগুলোর মধ্যে মিথ্যার সম্ভাবনা রয়েছে, যেগুলোর মধ্যে কি আছে? মিথ্যার সম্ভাবনা রয়েছে। আমি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ যার মধ্যে মিথ্যার কোনো সম্ভাবনা নেই, 100% এটা সত্য, বাস্তব, কোনো সন্দেহ নাই। যেমন আশ-শুকরু, অর্থাৎ শুকরান, আমরা বলি না অনেক সময় একটা কাজ করলো শুকরান, ধন্যবাদ বলি কিনা? এখন এমনও ব্যক্তি আছে, আপনি তার কাছে গেছেন, একজন গরিব মানুষ গেছে, একজন ফকির মিসকিন গেছে সাহায্যের আবেদনের জন্য, তাকে 5 টাকা দিয়েছে বা 10 টাকা দিয়েছে বা 5,000 10,000 যাই দিক না কেন, খুশি হয়ে ওই সায়েল বা ব্যক্তি বলে ধন্যবাদ, শুকরান। কিন্তু ওই ব্যক্তি কি 100% মন থেকে তৃপ্তি পায় যে এটাই আমার জন্য যথেষ্ট? তার থেকে যদি কেউ 2 টাকা বেশি দেয়, বলে বাবা তুমি বেশি ভালো, ঠিক কিনা বলে? তাকেও ধন্যবাদ জানাই, আরেকজনকেও ধন্যবাদ জানাই, কিন্তু সে অপেক্ষমান থাকে যে এর চাইতে বেশি পেলে আমার আরো ভালো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছেন, যাকে যেটা দিয়েছেন, সেটাই আমাদের জন্য যথেষ্ট। এখানে কোনো ঘাটতি নেই। আছে কি? কোনো ঘাটতি নেই। যদি আমাকে কম দেয়, এটাও আমার কল্যাণের জন্য দিয়েছে। যদি আমাকে বেশি দেন, এটাও আমার কল্যাণের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন মতোই দিয়ে থাকে। অতএব এখানে আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাতে এখানে কোনো মিথ্যা সংমিশ্রণ নাই। আপনি মনে করেন একজনকে চক্ষু দেওয়া হয়নি, আরেকজনকে দেওয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে সে যদি সবর করে এটার বিনিময়ে জান্নাত, তাহলে তাকে চক্ষু দেওয়া হলো না হলো না, তার চেয়ে বড় কিছু দেওয়া হলো। তাহলে আল্লাহ তাআলা তাকে কম দিয়েছে, এটা কম না, কিন্তু মানুষ যতই দিবে ততই কম। কথা বুঝতে পেরেছেন? আল মাদহু লিল্লাহ, মাদাহ প্রশংসাটা হচ্ছে এমন যে একজন ব্যক্তি সামনে এসেছে, তাকে দেখেই লোকজন বলছে যে আপনি অনেক ভালো, আপনি এই করেন, আপনি অমুক করেন তমুক করেন, কিন্তু সবার মনের মধ্যে এটা যে এটা যদি না বলি তাহলে আমরা এই জিনিসটা পাবো না, এটা না বললে আমরা এই জিনিস পাবো না। সে একজন ক্ষমতাবান ব্যক্তি, প্রশংসা করে আমাদের কাজটা আদায় করতে হবে। তাহলে এই প্রশংসা সত্য না মিথ্যা? মিথ্যা।
আর এই প্রশংসা করা হলো কিছু আদায় করার জন্য। কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা মিথ্যা নয়। আল্লাহ তাআলা পরের আয়াতে যে বলছেন আর রহমানির রহিম, আর রহমান আর রহিম দুটাই দয়া, পরম করুণাময় অসীম দয়ালু, দুটাই দয়া। রহমান এবং রহিম দুটাই কি? দয়া। দেখেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলামিন শেষে যে শব্দটা বিশ্বজগৎ, শুধু আলাম না, আলাম এক বচন, আর আলামিন আলামুন এটা কি বহু বচন। তা যত সৃষ্টি জগৎ রয়েছে, আল্লাহ যা সৃষ্টি করেছেন এই সবগুলো রব কি? আল্লাহ। আর এই আলামিনের আগে দিয়েছেন রব, পরে দিয়েছেন শব্দটা হলো রহমান। আরেকটু পরে আরো বুঝতে পারবেন। আর রহিমের সাথে পরের আয়াত মালিক ইয়াউমিদ্দিন, রহিমের সাথে মালিক ইয়াউমিদ্দিন, আখিরাতের সম্পর্ক। তাহলে রহমান শব্দটা আগের শব্দের সাথে আলামিনের সাথে সম্পৃক্ত, আর রহিম শব্দটা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের সাথে সম্পৃক্ত। আমি বোঝাতে চাচ্ছি যে রহমানটা হলো আল্লাহ তাআলা এই দুনিয়ার সকল বান্দাদের জন্য, কাফের, মুশরিক, বেদিন, নাস্তিক, দাজ্জাল, জালেম, শয়তান, যা কিছু আছে সবার জন্য আল্লাহ কি বলে? রহমান। অতএব আল্লাহকে আপনি ভালো বললেও দিবে, না বললেও কি দিবেন। বরং যারা আল্লাহর শুকরিয়া আদায় করবে না তাদের সুখ শান্তিটা আরেকটু বেশি হবে। আর বলবেন কেন? কোরআন থেকে বলি তাহলে বুঝতে পারবেন। সূরা আনআম 44 নম্বর আয়াত, সূরা আনআমের 44 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, فلما نسوا ما ذكروا به فتحنا عليهم كل شيء। ফালাম্মা নাসু, যখন তারা ভুলে যায়, মা যুকিরু বিহি, আমি তাদেরকে যা স্মরণ করিয়ে দিয়েছি তা, আল্লাহ যা আমাদেরকে করতে বলেছে এটা যখন তারা ভুলে যায়, ফাতাহনা আলাইহিম কুল্লা শাই, আমি তখন তাদের সকল প্রকার ভালো কাজের, কল্যাণ কাজের রাস্তাগুলো খুলে দিই। আবার গত এতে আলোচনা করেছিলাম এই সূরা ফাতিহার ক্ষেত্রে তাকওয়ার কথা কিছু বলেছিলাম, কারণ ওটা রমজানের পর পর ছিল সম্ভবত না।
তাকওয়ার কথা ইঙ্গিত করেছিলাম। তাকওয়ার ক্ষেত্রে আল্লাহ কি বলেছিলেন? ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ তাআলাকে যারা ভয় করে, তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আল্লাহ সকল কল্যাণের রাস্তা খুলে দেন, সকল কাজ সহজ করে দেন। তাহলে মুমিনরা আল্লাহকে ভয় করলে কল্যাণের রাস্তা খুলে যায় এবং কাজ সহজ হয়ে যায়। আর কাফেররা যখন আল্লাহকে ভুলে যায় তখন তাদের কল্যাণের রাস্তা খুলে যায়। এটাকে আমি বললাম না, আল্লাহ বলছেন ফাতাহনা আলাইহিম কুল্লা শাই। কিন্তু তারপরে আল্লাহ কি বলেছেন? তারপরে যেটা বলেছেন সেটা হলো ভাবার বিষয়। আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে ধরে ফেলি। আমাকে ভুলে গেলে তাদেরকে আমি তাদের সকল কল্যাণের রাস্তা খুলে দিই, মানে কি কিছু সময়ের জন্য শান্তি দেই। যে তুমি পেয়েছো না, আমাকে অস্বীকার করেছো, তোমার জন্য তো স্থায়ী শাস্তি অবস্থান করছে, অপেক্ষা করছে। তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা ন্যায় বিচারক না? ও তো কিছু ভালো কাজ করে, মানুষের কিছু উপকার করে, এই জন্য আল্লাহ দুনিয়াতে সেটা দিবেন। যেহেতু তুমি দুনিয়াতে কিছু ভালো কাজ করছো, তাই দুনিয়াতে একটু শান্তি পেয়ে যাও। অতএব মুসলিম ব্যক্তির চাইতে কাফেরেরা দুনিয়াতে একটু বেশি শান্তিতে থাকতে পারে, এটাই স্বাভাবিক। কথা বুঝতে পারছেন? আর মুমিনরাই ঝামেলার মধ্যে থাকবে, বিপদ আসবে, তাদের বালা মুসিবত আসবে, জুলুম অত্যাচার আসবে, অনেক কিছু আসবে, এটা স্বাভাবিক। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য কারাগারের মতো। কারাগারে ইচ্ছা মতো খাওয়া যায়, ইচ্ছা মতো ঘুমানো যায়, ইচ্ছা মতো যা চাই তা পাওয়া যাবে? যাবে না। অতএব মুমিনরা একটু কষ্টেই থাকবে পৃথিবীতে, কিন্তু কাফেরদের জন্য জান্নাতুল কাফের, কাফেরের জন্য এটা জান্নাত। আর জান্নাতে ইচ্ছা মতো সবকিছু পাওয়া যায়। এই জন্য কাফেররা দুনিয়াতে একটু শান্তিতে থাকবে। আল্লাহ তাআলা সূরা আনআমের 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বলছেন। 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালেম এদের একবারে জড় পর্যন্ত কেটে দেই আমি। আমি যখন হঠাৎ করে ধরি তখন এর জড় পর্যন্ত কেটে দিই। দাবির, দাবির মানে কি? মূল জড়, মূল শিকড়, একবারে ওর শিকড় পর্যন্ত কেটে দিই। ফেরাউনের শিকড় আছে? আছে। নমরুদের শিকড় আছে? আবু জেহেলের শিকড় আছে? এর বংশধর আছে? আবু লাহাবের নাই। কাফেররা কি তাদের নাম রাখে কেউ আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, এই নামগুলো কাফেররা রাখে বলেন? নাম পর্যন্ত কাফেররাও রাখে না। আল্লাহ এই কথা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালেম তাদের আমি শিকড়টাকে এমন ভাবে কেটে দেই যার নাম পর্যন্ত কেউ স্মরণ করবে না।
ওদের বংশধর থাকলেও ওরা স্মরণ করবে না, স্মরণ করে না। এই জন্য আল্লাহ তাআলা আরেকটা কথা এখানে মনে পড়ে গেল, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওইখানে সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবার এইখানেও আল্লাহ তাআলা এই কথা বলার পরে কি বললেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলা দেবেন, আল্লাহ তাআলাই নেবেন। তাদের মুমিনদের জন্য কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটার শেষে আলামিন শব্দটা নিয়ে আসছে। এখানে একটা সুন্দর তথ্য আছে। আলামিন বিশ্বজগৎ। আজকে ফজরে যারা ছিলেন, ফজরের মুসল্লি তো খুব কম, তো খালি খুতবা শুনলে তো হবে না, ফজরে আসতে হবে, ফজরের সালাতে আসতে হবে। এখানে একটা আয়াত পড়েছিলাম, এটা আল্লাহ তাআলা বলছেন যে আসমান, জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন কয়দিনে? 6 দিনে। মাশাআল্লাহ। ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফীআ আফালা তাতাযাক্কারুন। আপনাদের তো মনে আছে, অনেক মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ। 6 দিনে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আলামিন বিশ্বজগৎ সব কিছু আল্লাহ যত সৃষ্টি আছে, এই সব কিছু সৃষ্টির সময় হলো 6 দিন। কোরআনুল কারীমের মধ্যে হুবহু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আছে 6 বার। সুবহানাল্লাহ, 6 বার আছে। আরেকটা মজার ব্যাপার হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে প্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরার প্রথম আয়াত দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দুনিয়াতে। আর আখিরাতেও যখন শেষ বিচার শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে। যখন জান্নাতে দেওয়া হবে তখন আবার ওই একই ঘোষণা হবে। পৃথিবীতে প্রথম ঘোষণা কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালাতের শুরুতেও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? রোগীটাও বলছে আলহামদুলিল্লাহ। বলে কিনা বলেন মুমিন ব্যক্তি। এবার শেষ যখন হবে, وقالوا الحمد لله আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা, সেদিন তারা বলবে প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি তার ওয়াদাকে সত্য বলে ঘোষণা করেছেন, অর্থাৎ তার ওয়াদা পূর্ণ করেছেন। ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাহ, আর তিনি আমাদেরকে জান্নাতের জমিনের মালিক বানায় দিয়েছেন। হাইসু নাশা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আমরা এখন যে যেখানে ইচ্ছা সেখানে বসবাস করব। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে। ফানি'মা আজরুল আমিলিন, সুতরাং যারা আমলকারী তাদের প্রতিদান কতই না চমৎকার, কতই না উত্তম। জান্নাতীরা বলবে। এখানে শেষ না, আমি বলেছি হুবহু আসবে। তারপরে আর কি, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ, আল্লাহর আরশের চারিদিকে ফেরেশতারা তার প্রশংসায় তাসবিহ পাঠ করতে থাকবে, আল্লাহর প্রশংসা। আচ্ছা, এখানে একটা কথা বলি, জান্নাত জাহান্নামের ফয়সালা কোথায় হবে? আল্লাহ তাআলা নিকটে না? তো আল্লাহ তাআলা কোথায় আছে? আরশে আজিমে না, আরশে আজিমে বলবেন না, আরশে আজিমের উপরে, আরশে আজিমের উপরে বলবেন। আলাল আরশ ইস্তাওয়া, আলা শব্দ আসছে। আকীদার ক্ষেত্রে কোরআনে যেইভাবে আছে সেইভাবে বলতে হবে, একটু কষ্ট করে মুখস্থ করতে হবে, হ্যাঁ, নাহলে পরে ভুল হয়ে যাবে। তো আরশে আজিমের উপরে, আর আরশে আজিমটা 19 জন ফেরেশতা, না সরি 8 জন ফেরেশতা কি করতেছেন? বহন করতেছেন, এনারা তাসবিহ পাঠ করতেছেন। জান্নাতের ফয়সালা হচ্ছে, তখন আল্লাহ তাআলা ওখানে। তা আমরা কিভাবে বলতে পারি কোরআনের এই আয়াতগুলো থাকা সত্ত্বেও যে আল্লাহ তাআলা সব জায়গায়? একটু পড়াশোনা করতে হবে আমাদের। তো ওখানে যখন আল্লাহ তাআলা ফয়সালা করবেন, ওয়াকুদিয়া বাইনাহুম, ফেরেশতারা আল্লাহর প্রশংসায় তাসবিহ পাঠ করছে, আর আল্লাহ তাআলা ওখান থেকে এবার বলছেন ওয়াকুদিয়া বাইনাহুম, তাদের মধ্যে তখন ফয়সালা করে দেওয়া হবে। কিসের ফয়সালা? জান্নাতের ফয়সালা। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, বিল হক, যে যেটা পাবে সেটাই দিবে, কারো প্রতি আল্লাহ তাআলা জুলুম করবেন না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ তাআলা কারো প্রতি কোনো জুলুম করবেন না, যে যেটা পাবে সেটাই দিয়ে দেওয়া হবে। এরপরে যখন ফায়সালা করে দেওয়া হবে তখন কি বলবে? ওয়াকালুল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা জুমারের শেষ আয়াত, ঠিক আছে হুজুর? হাফেজ সাহেব আছেন, আপনারা বুঝতে পারছেন। তাহলে এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ যেটা ঘোষণা দিচ্ছেন আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা, শেষেও আল্লাহর প্রশংসা। আল্লাহ তাআলা যখন কাফেরদেরকে দুনিয়াতে ধ্বংস করবে তখনও কি আল্লাহ তাআলার প্রশংসা। ওই যে এর আগে যে সূরা আনামের আয়াত শোনালাম তিন জায়গায়, আরো তিন জায়গায় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 10 নম্বর আয়াতে বলেছেন, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আল্লাহর প্রশংসা। এগুলো ব্যাখ্যা আছে, সবগুলো মিল আছে, আমি ওগুলো বলতেছি না। এরপরে আল্লাহ তাআলা সূরা গাফিরের 65 নম্বর আয়াতে বলছেন, ওয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হু ফাদউহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে কোরআনে কয় জায়গায় আছে আলহামদুলিল্লাহ? 6 জায়গায় আছে। আর প্রত্যেকটাতে আলামিন বিশ্বজগতের কথা আছে, আর বিশ্বজগৎ 6 দিনে সৃষ্টি করেছে।